সখীপুর বাসাইলের সমস্ত উন্নয়ন আমি করব এবং এই এলাকায় কোনো বেকার আমি রাখবো না, যত বেকার আছে আমি সবারই চাকরির ব্যবস্থা করব এবং এই এলাকায় আমি মিনিমাম 50টা ইন্ডাস্ট্রি গড়ে তুলব। আসসালামু আলাইকুম।
দেখতে হচ্ছে সখী মিডিয়া, সখীপুর Tangail.
মনা ভাই, মনা।
দেখতে পাচ্ছেন সখী মিডিয়া, সখীপুর Tangail.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার বেগম ফুপুর ছেলে। আমি ধানের শীষ থেকে, সম্ভবত ধানের শীষ থেকে আমি মনোনয়ন প্রার্থী। আমি যদি ধানের শীষের মনোনয়ন পাই তাহলে আমি বিএনপি থেকে এ এলাকায় আমি নির্বাচনের জন্য সবার কাছে দোয়া প্রার্থী এবং সবাই আমাকে দোয়া করবেন। আমি আমাদের ভাইস চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার
আমাকে নমিনেশন দেয়।
নমিনেশন দেয়, আমি তার হাতকে শক্তিশালী করব। সখীপুর বাসাইলের সমস্ত উন্নয়ন আমি করব এবং এই এলাকায় কোনো বেকার আমি রাখবো না। যত বেকার আছে আমি সবারই চাকরির ব্যবস্থা করব এবং এই এলাকায় আমি মিনিমাম 50টা ইন্ডাস্ট্রি গড়ে তুলব। এই জন্য আমাকে সবাই আপনারা দোয়া করবেন এবং আমি সবার দোয়া পাচ্ছি। আমি মাদক মুক্ত রাখবো এবং আইন শৃঙ্খলার প্রতি যাতে মানুষ শ্রদ্ধাশীল যদি যে পর্যন্ত না হবে সেই পর্যন্ত আইন শৃঙ্খলা কেউ সমাধান করতে পারবে না। অতএব সবাইকে শ্রদ্ধাশীল হইতে হবে আইন শৃঙ্খলার প্রতি এবং নিজেদের সংশোধন হইতে হবে, তবেই আমরা কিছু করতে পারবো এবং আইন শৃঙ্খলা আমরা সংশোধন করব। কারণ আমি গীবত গাইতে চাই না, আমি গীবত গাবো না কখনো। আমার প্রতি যে ব্যবহার করা হয়েছে সেই ব্যবহারের বিচার আল্লাহর কাছে চাইরা দিচ্ছি, আল্লাহ সেটার বিচার করবে এবং জনগণের রায় যে পর্যন্ত আমি না পাবো, আমি কেন কেউ কোনোদিন কোনো কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। অতএব আমি জনগণের রায় চাই, জনগণের প্রতি আমার শ্রদ্ধা আছে এবং।